আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আর জুলমু জুলুমাতুন ইয়াউমাল কিয়ামা। আরে জুলুম এমন একটা জিনিস যে জিনিসটা কিয়ামতের ময়দানে ভীষণ অন্ধকার হয়ে দেখা দেবে। জোরে বলেন নাউজুবিল্লাহি মিন যালিক। দুনিয়ার মধ্যে এমন কি কঠিন জিনিস যে জিনিসটা সম্পর্কে আল্লাহ রসুল বলছেন এই জিনিসটা কিয়ামতে অন্ধকার হয়ে দেখা দিবে। দুনিয়াতে তোমরা এটার মুক্ত রয়েছ, দুনিয়াতে তোমরা এটা বিভোর রয়েছ, কিন্তু কাল কিয়ামতে এই তোমার প্রিয় জিনিসটা কিয়ামতের ময়দানে অন্ধকার হয়ে দেখা দেবে। যেটার প্রতি তুমি আসক্ত ছিলে এই জিনিসটা তোমার কাছে অন্ধকার হয়ে চলে আসবে। এইরকম অন্ধকার জিনিস নিয়ে আলোচনা করার দরকার আছে না না ভাই? আরো জোরে বলেন, আছে না নাই? জুলুমের প্রকার যদি আমরা শুনতে চাই তাহলে মনে হবে আপনিও জালেম, আমিও জালেম। পৃথিবীর মধ্যে যত মানুষ আছে অধিকাংশ মানুষই জালেম। জুলুমের একটা প্রকার হলো সে ফ্যামিলির মধ্যে, আত্মীয় স্বজনদের মধ্যে ন্যায় ইনসাফ কায়েম করবে না। কি করবে না? ন্যায় ইনসাফ কায়েম করবে না। কিভাবে হতে পারে সংক্ষেপে একটু ব্যাখ্যা বলে দিই। ভাই আছেন, বোন আছে তিনজন, বাবার জমি আছে চারজন। এখন আপনি নিলেন তিনজন, বাকি একজন তিন বোনের মাঝে ভাগ করে দিলেন। এরকম সমাজে আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? সেও ব্যক্তিও জালেম। সে ব্যক্তি কি? জালেম। আপনি প্রত্যেক দিন বাহিরে গিয়ে গরুর গোশত খান, আপনার বিবিকে আপনি ভর্তা দিয়ে ভাত খাওয়ান, এই ব্যক্তিও কি ভাই? সবাই উত্তর দেন, জালেম। আপনি শান শৌকতে চলেন, আপনার ফ্যামিলির যারা আছে তাদের সঙ্গে আপনি অন্যায় অবিচার করেন, এই ব্যক্তিও কি? আরো জোরে বলেন, জালেম। ঈদের সময় আপনি আপনার বাড়িতে সব থেকে দামি সেমাইটা খান, আপনার বোন, আপন বোনকে আপনি সর্বনিম্ন সুই সেমাইটা দেন, মোটা মোটা চিনিটা দেন, আপনিও কি? কথা বলেন, জালেম। মোট কথা হলো আপনার ফ্যামিলিতে যারা আছে এদের সঙ্গে আপনি ন্যায় বিচার যদি আপনি করতে না পারেন তাহলে এটাও কি? জালেম। এটাও একটা জুলুমের প্রকার। দুই নাম্বার, যে ব্যক্তি নিজের ওপর জুলুম করে, কিসের ওপর? নিজের ওপর জুলুম করে। নিজের ওপর জুলুম কিভাবে হয়? আল্লাহ তাআলা আপনাকে যে কারণে সৃষ্টি করেছেন এই কারণের বিপরীতে আপনি কাজ করবেন, এটাই আপনার জন্য কি? জুলুম। এখানে আপনি জালেম। আল্লাহ তাআলা একজন মানুষকে তার ইবাদত করার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা একজন মানুষকে তার পায়ে সেজদা দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা একজন মানুষকে নামাজ পড়ার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে রোজা রাখার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা মানুষকে যাকাত দেওয়ার জন্য সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলার যত বিধান আপনার শরীরের উপর আছে, এই বিধানগুলোর লঙ্ঘন করার ক্ষেত্রে আপনি জালেম।
কারণ হলো জুলুমের অর্থ হলো যে জায়গায় যে জিনিস রাখার দরকার ওর বিপরীতে রাখা। আপনার কপাল সিজদায় রাখার দরকার, আপনি সিজদায় দিলেন না। আপনার হাত আল্লাহ তাআলার রাস্তায় খরচ করার দরকার, আপনি করলেন না। আপনার সম্পদ দিয়ে যাকাত আদায় করার দরকার, আপনি করলেন না। তাহলে কি আপনার জায়গা মতো আপনি রাখলেন? কথা বলেন, রাখলেন? রাখলেন না। এই যে আপনার শরীরের যেসব কাজ আছে, আপনার শরীরের আল্লাহর হক যেগুলো আছে, এর বিপরীতে করাটাই একটা কি? জুলুম। বিপরীতে করা কি ভাই? জুলুম। আমরা মুসলমান, আমাদের অভ্যাস তৈরি হওয়া দরকার এশার পর ঘুমায় যাওয়া। কি যাওয়া? ঘুমায় যাওয়া, ফজরের সময় ওঠা। যদি কোনো ব্যক্তি এশার পর না ঘুমায়, এমনি এমনি ঘোরে, ব্যাডমিন্টন খেলতে খেলতে রাত বারোটা একটা দুইটা তিনটে বাজায় ফেলে, মোবাইল টিপতে টিপতে রাত দুইটা তিনটে বাজায় ফেলে, অন্য কোনো কাজে বাজারের মধ্যে দুইটা তিনটে বাজায় ফেলে, এরপর সকাল দশটা এগারোটা বারোটায় উঠে, তাহলে এই ব্যক্তিও কি জালেমের অন্তর্ভুক্ত কিনা? আপনারা বলেন দেখি, দেন আপনারাই ফতোয়া দেন, জালেমের অন্তর্ভুক্ত কিনা? এ ব্যক্তিও জালেমের অন্তর্ভুক্ত। আপনার চোখ আল্লাহ তাআলার কালাম দেখবেন, আপনার চোখ বাবা মায়ের চেহারা দেখবেন, আপনার চোখ মসজিদের দিকে তাকাবেন, আপনার চোখ ভালো দিকে তাকাবেন। যখন এটা আপনার একটা চোখের দাবি, আল্লাহ তাআলা এই জন্য চোখ বানাইছেন আপনার, কিন্তু আপনি এই চোখ দিয়ে বেগানা দেখলেন, আপনি এই চোখ দিয়ে মোবাইল দেখলেন, আপনি এই চোখ দিয়ে খারাপ কিছু দেখলেন, আপনিও কি ভাই জালেম? আপনিও কি জালেম? এটা একটা জালেমের প্রকার। তিন নাম্বার, কোন ব্যক্তির ক্ষমতা আছে, যে জায়গায় ক্ষমতা আছে, এই ক্ষমতা অপব্যবহার করা, কি করা? এও কি? সবাই বলেন, আরো জোরে বলেন, জালেম। কারণ জালেমের সংজ্ঞা বলেছি, যে জায়গায় যে জিনিস রাখার দরকার এর বিপরীতে রাখা। আপনার ক্ষমতার ব্যবহার একদিকে করা দরকার, আপনি করলেন আর একদিকে, আপনি কি জালেম কিনা? আপনার মসজিদের জন্য আপনার অনুদান আসছে, আপনি আপনার ঘরের ভেতরে ডুবালেন, সে কি? কত আপনারা সকলেই দেন, সে কি জালেম? সে কি? আপনার অনুদান আসছে মাদ্রাসার জন্য, আপনি দিলেন আরেকজনের জন্য, সেটাও কি? আপনার কার্ড আসছে গরিব মানুষের জন্য, আপনি আপনার ভাইকে দিলেন, সেও কি? আপনার কোনো অনুদান দিয়েছেন একটা ভালো কাজে দেওয়ার জন্য, আপনি সেই টাকা অন্য কোথাও দিলেন, সেও কি? এখন আপনারা বলেন, সমাজে যেসব মানুষ আছে, ক্ষমতাশীল যারা আছে, সমাজে যারা মেম্বার চেয়ারম্যান, অনুরূপভাবে সামনের দিকে যারা আছে, তারা যে পরিমাণ এক জায়গার জিনিস আর এক জায়গায় ফালায়া দেয়, তারাও কি ভাই? আরো জোরে বলেন, এমন অবস্থা তৈরি হয়ে যায় যখন আমাদের ভেতরে ক্ষমতা চলে আসে, আমরা বাজ বিচার করতে পারি না যে এই টাকাটা কি মসজিদের না মাদ্রাসার না পায়খানার। কথা বলেন। সমাজে এমনও ক্ষমতাশীল আছে যে ক্ষমতাশীল মসজিদ মাদ্রাসার পায়খানার টাকাও খেয়ে ফেলে। কথা বলেন, আছে না নাই? আর জোরে বলেন, আছে না নাই? যে মানুষ পায়খানা পর্যন্ত খেয়ে ফেলে, এই মানুষ কি ভালো মানুষ না জালেম মানুষ? আরো জোরে বলেন, জালেম মানুষ। এটা একদিক বললাম। এখন আপনার ক্ষমতা আপনার সন্তানের কাছে, কার কাছে? আগে বলছি তিন নম্বর প্রকার কি, যে আপনার ক্ষমতা যতটুকু আছে এই ক্ষমতার অপব্যবহার করা। ভালো মতো বুঝবেন, আপনি বাড়ির কর্তা, আপনি বাবা, আপনার কাছে ক্ষমতা আছে আপনার সন্তান, আপনার কাছে ক্ষমতা আছে আপনার বিবি, আপনার কাছে ক্ষমতা আছে আপনার আশপাশ ছোট যারা আছে, ক্ষমতা আপনার আছে। এখন আপনি যদি এদেরকে সঠিক কাজে ব্যয় না করেন, এদেরকে সঠিক পথে পরিচালনা না করেন, আপনিও কি? আর জোরে বলেন, আপনিও জালেম। আপনার সন্তানকে তিনি শিক্ষায় শিক্ষিত করতে পারেন নাই, আপনার সন্তানকে আল্লাহর রাস্তায় চলাইতে পারেন নাই, আপনার সন্তানকে গুনাহের রাস্তায় চলাইছেন, আপনিও একটা পাক্কা জালেম। ওই ব্যক্তি যেরকম জালেম অপব্যবহার করেছে, আপনিও তদ্রূপ কি ভাই জালেম। এখন বলেন দেখি, এই তিনটা মাত্র বললাম, তিন প্রকারের মধ্যে আমাদের অনেকে আসি না নাই? আপনাদের এলাকায় নাই, সব ফেরেশতা। হ্যাঁ, সমাজের প্রত্যেকটা মানুষের ভেতরে ভেতরে আছে। আমি আপনাদের মাঝে এই আলোচনা করার উদ্দেশ্য এটা, যদি আমার কোনো আলোচনা কারো বিরুদ্ধে যে থাকে যে ভাই আমি তো মুখটা করে ফেলি, এই ব্যাপারে হুজুর এত কথা বলে কেন, আমি আপনাদেরকে যে মেসেজটা দিতে চাই যে এই যে আলোচনাগুলো বলতেছি, যদি আমার ভেতরে থাকে আমি শুধরিয়ে নিব। কি রে, এতদিন আমি আসলে তো এটা করেছিলাম, আমি প্রত্যেক দিন হোটেলে গিয়ে গরুর গোস্ত ভাত খেয়েছি, প্রত্যেক দিন রেস্টুরেন্টে যে ভালো তরকারি খেয়েছি, অনেক ভালো ভালো খাবার খেয়েছি, আমার বিবির জন্য তাই প্রত্যেক দিন কোনো খোঁজ খবর রাখি না, সে কি দিয়ে ভাত খেলো, ভর্তা না ডিম, কোনো খোঁজ খবর রাখি না। আয়রে হুজুর তো বয়ান করেছে, সেও একটা জালেম। বাস, যদি আমার ভেতরে এটা থাকে, আজ থেকে আমি পরিবর্তন হয়ে যাব, আমি আজ থেকে সোজা সুন্দর হয়ে গেলাম, আল্লাহর কাছে তওবা করে ফেললাম, তাতে কোনো সমস্যা আছে? আর যদি এটা বিকল্প পথে নেন আপনারা, তাহলে সমস্যা আছে না নাই? আমার তেমন কোনো সমস্যা আমি দেখি না, সমস্যা আপনার। আমার কথায় যদি কেউ ইনফেক্ট করে, বিপরীতে কোনো মন্তব্য করেন, তাহলে দেখা যাবে কি, এই কথা যেহেতু আমার না, কথা যেহেতু সরাসরি আল্লাহ তাআলার, কথা যেহেতু হাদিস কোরআনের, তো আপনি যখন আমার কথার বিরুদ্ধে গেলেন, কার বিরুদ্ধে গেলেন? আল্লাহর বিরুদ্ধে, সোজা কথা।
এখন যারা আমরা ক্ষমতাশীল আছি, আমাদের একটু বেশি, প্রথমে আজকে বয়ানে শুরু করেছিলাম যে যারা ক্ষমতাশীল আছি তাদেরকে আমাদের পা বাড়ার, প্রত্যেকটা পদে পদে পা বাড়ার দরকার, আর চিন্তা করা দরকার হায় কোন দিকে যাইতেছি। আজকে আমরা ক্ষমতা নেওয়ার জন্য পাগল, আরে সাহাবায়ে কেরাম ক্ষমতা থেকে দূরে থাকার জন্য পাগল হইতো। যদি বলা হইতো তোমাকে এলাকার আমির বানায় দেওয়া হবে, তিনি নারাজ হতো, আমাকে না দিলে কি হয় না? তোমাকে অমুক দলের সেনাপ্রধান করে দেওয়া হবে, বলতো না আমাকে না নিলে কি হয় না? তোমাকে আমিরুল মুমিনিন বানানো হবে, তখনও বলতো আমাকে না নিলে কি হয় না? এটা কি আল্লাহ তাআলার ফায়সালা? যদি আল্লাহ তাআলার ফায়সালা হয় মেনে নিব, আর যদি আমার এখতিয়ার থাকে যে তুমি নিতেও পারো নাও নিতে পারো, তখন তারা বেছে নিত যে আমি নেব না। আর আজকের আমার অবস্থা কি, যে আমাকে ক্ষমতা পাওয়ার জন্য যা মন চায় আমি তাই করতে রাজি। চিল্লায় বলেন ঠিক কিনা? প্রয়োজনে টাকা যত আছে সব খরচ করব, জমি জমা আছে সব খরচ করব, সন্তানদেরকে বিক্রি করে হলো, নিজের জীবনকে বিক্রি করে হলো, নিজের মানুষত্বকে বিক্রি করে হলো, আমার ক্ষমতার দরকার আছে, এরকম লোক আছে না নাই? বড় আশ্চর্যজনক ব্যাপার। কেয়ামত দিন সন্নিকটে এসে গেছে ভাই। সাহাবাই কেরাম আমাদের জীবনের জন্য মডেল। তাদের জীবনকে যদি আপনি আঁকড়ে ধরেন তাহলে বুঝবেন আপনার জীবন সঠিক পথে আছে। যেহেতু আমাদের জীবনটা তাদের জীবনের বিপরীতে চলে যাচ্ছে, আমাদের মনে হচ্ছে কেয়ামত অতি সন্নিকটে।